আর এদিকে দেখো ভিড়ে ভরে গেছে পুরো। প্রথমবার সাথে দেখা হলো না, দেখা হয়েছে কিন্তু বাচ্চা বাচ্চা, এবার বড় একটা দাদার সাথে দেখা হয়ে গেল। গাইস এই যে কি কি করছে,
ওই ওর হচ্ছে, কিছু বলছে না।
হচ্ছে না
ওই দেখো, ওই দেখো।
লাগছে গাইস,
Thank you so
এ লাগবে। হ্যালো গাইস, আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। অনেকদিন পরে আবারও একটা ব্লগ নিয়ে আসলাম, প্রায় তিন চার দিন পরে। এখন প্রায় রেগুলার ডেলি ব্লগ দেওয়ার চেষ্টা করব। আজকে টাইটেল ট্রেলার থাম্বনেল দেখে তো অবশ্যই বুঝে গেছো কোথায় যাব, তাও আরেকবার বলে দিচ্ছি আমি তালতলায় যাবো আজকে আবারও, কারণ আজকে তালতলায় অনেকে আসবে আর আমারও যাওয়ার কথা রয়েছে। তো যাওয়া যাক, যেতে যেতে তোমাদের সাথে আবার কথা হচ্ছে। এখন আমি ডাইরেক্ট চলে এসেছি এরুলি বাজারে, আর কি বলি অটোতে করে এসেছিলাম, কিন্তু এত পরিমাণে ভিড় ছিল যে ভিডিও করার সুযোগই পাইনি। তো এখন এই যে একেবারে এরুলি বাজারে চলে এসেছি, একটু পরে এখান থেকে একটা টোটো ধরবো, তো টোটোতে করে যাই। তো এখন আমরা পৌঁছে গেছি তালতলায়। এই যে আরিয়া, তোর নাম কি? আরিয়াই, কিন্তু আমি ওকে আরিয়ান বলে সেভ করে রেখেছি। তো এই যে তালতলা, সেই আবারও সেই তালতলা। এখানে আবার ইরফানও চলে এসেছে, আমার আগেই এসেছে, কিন্তু আসার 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 সময় সময় দেখা হয়ে গেছিল। আর এখানে রয়েছে জিমদি।
high.
হুম, তো একবার তোমাদের সঙ্গে পরিচয় করে দিই, এমনিও চেনো সবাই, আর একবার দেখিয়ে দিলাম। তো কি করছি না না করছি সবটাই তোমাদের সাথে শেয়ার করছি, তো দেখতে থাকো তোমরা। তো এখন আমরা যাচ্ছি ওই দিকটাই, কারণ এখন অন্য একটি স্টাইলের ব্লগ শুট হবে, সেটা দেখাচ্ছি, তো দেখতে থাকো। আমি আরে আর ওই গাড়িতে হচ্ছে জিম আর ইরফান। তো যাই চালা। তো গাইস এই যে তাল গাছ, কিন্তু ভালোই গাড়ি চালাই, জোরে জোরে মজা আসছে।
চালাতে হয়। হ্যাঁ, মজা তো আছে ভাই,
সামনে সেরা চালাই গাড়ি গাইস, বললে হবে না,
খরচা আছে।
তেল ভর্তি হয়, খরচা আছে না।
তেলে বললাম
ইরফান তোমার দাঁতটা বের করো। তো এখন আবার শুট হবে রিটেক, কারণ আবার এই জিমদি গাড়ি চালাবে আর ইরফান বসে থাকবে। তো এই যে যাবে যা দুইজন, আবার আমরা, আমি আর এই গাড়ি চালাচ্ছি শুধু বারবার করে।
গাড়ি বের করা তো।
এই যে আমার চালাতে হবে এখন, এই যে চাবি। ওই যে আরিয়া কাবুল ড্যান্স করে আসলো, আবার একটা ড্যান্স হবে না।
তো গাইস গাড়ি চালানো যাক, এর গাড়ি চালাবো কিন্তু এর ফেলে দেবো কিনা সেটা জানি। গাইস ক্যামেরাম্যান সেই লেভেলের, ক্যামেরাম্যানটা কিন্তু দারুণ। তো এখানে আরিয়ানও ডান্স করা শুরু করে দিয়েছে। এখন দেখতে পাচ্ছ একটু বিকাল বিকাল, মানে আলোটা অনেকটাই কমে গেছে, আর এইদিক দিয়ে পুরো লোকজনে সব ভরে গেছে। এই যে এক একজন পুরো নায়ক সবাই। আর এই যে আরো ড্যান্স হবে আরিয়ানের সাথে জিমের। আর এই যে হচ্ছে ক্যামেরাম্যান। আর দেখো গাইস ভরে গেছে পুরো ভরে। আজকে লোক কম তো তাই মনে হচ্ছে। হ্যাঁ, এর থেকে অন্যদিন আরো বেশি থাকে। এদিক দিয়েও প্রচুর লোক, প্রচুর। দেখো গাইস চারিদিকে সবাই রিলস মিলস ড্যান্স ম্যান্স করছে, আমি কিছু পারি না তাই জন্য আমি দাঁড়িয়ে রয়েছি। কি আর করবো, দাঁড়িয়ে থাকা কাজ, আমি দাঁড়িয়ে থাকবো আর সবাই ডান্স করা দেখবো। এই যে জিমদি আছে, জিমদিও ড্যান্স করছে। অবশ্যই এটা আমার দিদি না, কারণ ও আমার ক্লাসেই পড়ে, ক্লাস নাইনে। প্রথমবার কোনো ফ্যানের সাথে দেখা হলো না, দেখা হয়েছে কিন্তু বাচ্চা বাচ্চা, এবার বড় একটা দাদার সাথে দেখা হয়ে গেল। বাচ্চা এই যে এই এই মালটা এই গাড়ির উপর উঠে পড়েছে,
ক্যামেরা কোন দিকে? ক্যামেরা
কিন্তু এই যে গাড়িওয়ালা খেপে গেছিল। আর এদিকে দেখো ভিড়ে ভরে গেছে পুরো।
তুই যাবি? ছবি তুলবি?
হুম, তো তোমরা দেখতে পারলে ওইদিকে কয়েকটা কি বলে ছেলেপেলেরা নাচ করছে, মানে মাতাল টাইপের মদ টদ খেয়ে ওইখানে নাচ করছে। আর এদিকে সুবিদ নাচ করছে, সুবিদা নে শুরু করে দে। তো এখন তোমাদের একটা জিনিস দেখাবো যে একটা ভিডিওর জন্য কতগুলো ফোনের ফ্ল্যাশ লাইট জ্বালানো হয়েছে। যেহেতু সন্ধ্যা সন্ধ্যা হয়ে গেছে তাই এখন সবাই লাইট জ্বালিয়ে মানে সুন্দর করার চেষ্টা করছে। এমনিও সবাই সুন্দর, আরো বেশি সুন্দর হবে। আইফোন, আরে এমনি এ পারে না, গাড়ি উড়াই দিল।
তো গাইস আজকে এইসব করে নেবো।
ফেলে দিলে কিন্তু তোমাকে নিয়ে পড়ো।
গাইস করে করে নিয়েছি, গাইস করে নিয়েছিলাম, করে নিয়েছিলাম,
ফেলে দেবা তুমি।
করে নিয়েছি গাইস, নিয়ে নিতে পেরেছি।
লাইক
লাইক করো, এর জন্য অনেক কষ্ট। এই গায়ে মাংসটা দেখলে অনেক
আমি লোকেশন পাঠিয়ে দেবো। আমাকে আমার নিয়ে লাইভ করতে একটু, আমি একটু আমার গোলা করছে টেডি পারবে।
লাইভ হচ্ছে না, ব্লগ হচ্ছে। সবাই সাবস্ক্রাইব করে দিও। গাইস এই যে কি কি করছে,
ওই ওর হচ্ছে, কিছু বলছে না।
হচ্ছে না
ওই দেখো, ওই দেখো।
লাগছে গাইস।
Thank you so
এ লাগবে তো। এখন যেহেতু রাত হয়ে গেছে আর এখন এখানে বেশিক্ষণ থাকা যাবে না, সব এখন সবাই এখন বাড়ি চলে যাবে, যে যার বাড়ি চলে যাবে। চলো সামনের দিকে যাওয়া যাক। এখন আমরা সামনের দিকে যাচ্ছি, জানি না এরা কি সব কি কি করবে। এই যে দেখো গাইস, আইফোন, আইফোন আমার দ্বারাই নেই।
আয়নার সামনে এসে বল, আয়নার সামনে।
কার আমার?
এ ভাই এই এই জায়গা বল, আমার আইফোন নেই বল।
Subhankar Mohanta, যে আমার আইফোন নেই। তো গাইস একটা হনুমান দেখতে পাচ্ছে যে ঘাসে। তো বলো তুমি কেমন ভয় পেলে?
এই আসলে ইউটিউবের টাকায় জেড নশো নেবো, তাই তো?
ও নেবে, আমি নেবো না। এখন এদের গাড়িতে উঠে যাচ্ছি, চারজন উঠেছি, মানে এই যে এর গাড়ি, এই বড় লোকের গাড়ি।
এদের গাড়ি বল, আমার গাড়ি না না, সুবীরের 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 গাড়ি, সুবীরের গাড়ি, এটা সুবীরের গাড়ি।
যাই হোক, আমি ফ্রিতে যেতে পারছি, এটাই হচ্ছে অনেক বড় কথা। এখন আমাদের জিম জিম দিদি ট্রিট দিচ্ছে।
না, ট্রিটমেন্ট কিছু দিচ্ছি না।
তো গাইস এটাকে খেয়ে দেখা যাক কেমন। এখন আমরা বাড়িতে চলে এসেছি। একদমই না, কালকে রাত্রের বেলা এসেছিলাম। রাত্রের বেলা এসে আমি অনেকটা টায়ার্ড হয়ে গেছিলাম, কারণ দিন ভরে ঘোরাঘুরি করেছি। তো বাড়ি এসে আর শেষ করতে পারিনি ব্লগটাকে। তো আজকের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই like, comment, share, subscribe. তো আজকের মতন টাটা, বাই বাই।